না হয় তাহলে কি, মানে কি আপনারা কি আহ,
আমরা যে উদ্দেশ্যে আজকে আমাদের এখানে আসা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের উপরে সম্পূর্ণ আস্থা আছে। আমরা জানি যে ওনার কাছ কানে যদি গিয়ে আমাদের বার্তা পৌঁছায়, উনি আমাদের সঙ্গে কথা বলবেন এবং শ্রমিকদের ক্ষতিপূরণ দেবেন। যদি তারপরেও কোনো বিহিত না হয়, তার বিকল্প ব্যবস্থা আমরা আমরা বসে, নিজেরা বসে আলোচনার মাধ্যমে আমরা নেব। এখনও অগ্রিম আমি কিছু বলতে চাইছি না।
এই বাস জিপের যে শ্রমিক, একজন শ্রমিক আছিল এখানে, যে সোসাইটি যে টেন্ডার সিস্টেম, যে অসীম দাস, তাইলে প্রচণ্ডভাবে আমার এক শ্রমিককে আঘাত করে মাথা শিলি টিলি লাগছে, হসপিটালে অ্যাডমিট আছে, পাউটা ভাঙিয়ে নিছে। আমরা সকালে মনে করছি একটা এফআইআর করছি। এফআইআর করার পরে আমরা তারার যে সঙ্গভঙ্গ বিভিন্নভাবে শ্রমিকরা হুমকি ধুমকি দিতেছে, তো তাই আজকে আমরা ডিসিশন করছি যে শ্রমিকরা আজকে আর আমরা গাড়ি চালাবো না। রাধানগর স্ট্যান্ডে না চালানোর কারণে সব শ্রমিকরা চিন্তাধারা করছে যে আজকে আমরা সিএম এর বাড়ি বা রাস্তা আমরা কোনো অবরোধ না, তাদের সাথে আমরা ফেস টু ফেস দুটা কথা কমবো যে আসলে আমরা আদৌ শ্রমিকরা কি বাঁচবো না আসলে সুসাইড করবো। কেন তাই নিয়ে আমরা এই শ্রমিকের স্বার্থে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কোনোদিন শ্রমিকের স্বার্থটা পৌঁছাতে পারি না, কোনো সময় আমরা তাদের কাছে কোনো কথা বলতে পারি না। এই হলো আমাদের মেন মূল অন্ত। তিনোটা স্ট্যান্ডে মানে একটা টেন্ডার সিস্টেম, শ্রমিকের কোনো স্ট্যান্ড কোনো হিতে বা কোনো সংবিধানে টেন্ডার সিস্টেম হয় না, কোনো গাড়ি স্ট্যান্ডে কোনোদিন টেন্ডার হয় না, কিন্তু আমাদের এই টেন্ডার চলছে। টেন্ডার চলাকালীন তারা যে সময় উইদাউট রেজুলেশন ছাড়া দশ টাকা বিশ টাকা, এক মাসে গুলো বিশ টাকা দিয়ে দিব, এক মাসে গুলো তিরিশ টাকা দিয়ে দিব, কোনো রেজুলেশন ছাড়া তারা অন্যায়ভাবে তারা তোলা তুলতেছে। হ্যাঁ, এখন আবার করতেছে তারা বাসের থেকে সত্তর টাকা নিব। এমনও বাস আছে আমার চার দিন পাঁচ দিন পরে একটা ট্রিপ করে, এমনও গাড়ি আছে সারাদিন নাম্বার করে। আমরা শুধু এই স্ট্যান্ডে না, প্রত্যেকটি ডিস্ট্রিক্টের ওয়েস্টের প্রত্যেকটি স্ট্যান্ডে সেরকম সমস্যা। তা আমরা এই অজুহাত এই অজুহাত প্রশাসন সবেরই সাহায্য আছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা দুটি কথা জানতে চাই যে শ্রমিক কি আমরা বাঁচবো না আগামী দিন আরো আমরা মরবো।
আপনি কি দেখা করছেন?
হ্যাঁ, না, তাহলে এখন পাঁচজনের প্রতিনিধি আমাদের এসডিও এসডিও স্যার নাম দিয়েছে, তাহলে ওনাকে আমাদেরকে আশ্বাস দিয়েছে আমরা সাইডে বসবো, উনি কথা বলে আমাদেরকে জানাবো।
দেখা করছেন নি?
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.